ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد
وعلى آل سيدنا
اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى آل سيدنا. বিশ্বনবীর আগমনে দুনিয়া হলো উজালা, সেই মধুর নামকে স্মরণ করো ওহে মোমেন নিরালা। আল্লাহুম্মা
সাল্লি আলা سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার প্রান্তরে যেথায় আমেনার ঘর, খোদার করুণায় ঝরছে কাউসার হয়ে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আজকে পবিত্র জুমার দিন, এই জুমার ফজিলত ব্যক্তি জানে, যে আগে আগে আসবে তার কত সওয়াব যা ভাষা প্রকাশ করা যাবে না। সুবহানাল্লাহ। আমি যতবার আসি এই মসজিদে তখন যে আপনারা আগে আগে বসে পড়েন, সুবহানাল্লাহ। যে আগে আসবে সেজন্য আল্লাহর কাছে একটা উট জবাই দিল, সুবহানাল্লাহ। আর ওটের পশমের সমতুল্য মাংস রক্তের যদি যোগ করে আল্লাহ পাক এই বিনিময়ে ওয়াবতাগু ইলাইহি উসিলাতা ইন তালিআবু ইলাল জান্নাহ, এই বেলা জান্নাত দিবে, সুবহানাল্লাহ। আপনি আগে আগে আইছেন আল্লাহর ঘরে জুমার দিন, জারুল বাইআ সব কিছু পরিত্যাগ করিয়া। এরপরে বলা হয়েছে দ্বিতীয় সিঁড়িতে যে আসবে সেদিন একটা গাভী জবাই দিল, গরু। তৃতীয় সিঁড়িতে হলো সে একটা খাসি বা মুরগি জবাই দিল। চতুর্থ সিরিয়াল হলো সেদিন আল্লাহর হস্তে মোরগ জবাই দিল। এর বিনিময়ে আল্লাহ পাক তাকে যোগ করিয়া তার আমল নামায় যোগ করিয়া তার এর বিনিময়ে কিয়ামতের দিন মুসিবতের দিন ওয়া ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম, আল্লাহ ইচ্ছা করলে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়া এই জুমার নামাজের খাতিরে আগে আগে মসজিদে আল্লাহ মাফ করে দিল, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের এই মসজিদ আলহামদুলিল্লাহ দূরত্ব আগে গেছে, আলহামদুলিল্লাহ।
মসজিদ কত সুন্দর ছিল, নদীর পাড়, হ্যাঁ, ওখানে খুব সুন্দর ছিল। আমরা বসতাম, টাইলস ছিল, মসজিদে বার ছায়া থাকতাম। এবং আলহামদুলিল্লাহ সভাপতি যেভাবে চাপ দিছে হালদার সাহেব, আপনাদের সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে এই মসজিদ যেভাবে কাজ করছেন, ইন কুল্লু নাফসিল্লা লাম্মা আলাইহা হাফেজ, আল্লাহ সূরা আত-তার আল্লাহকে হেফাজত করে, আমিন। আমরা দোয়া করি নদী আল্লাহ পাক কি হেফাজত করুক। নদী ভাঙতে ভাঙতে বয়স তো কমে না। আমার কথা কি তাতে আপনার হয়ে আর কি বয়স, আমার চলতেছে 50-এর উপরে চলতেছে, কম ভাঙা দেরি নেই, তাই না? তা আপনারা দেখা যায় 70-60 বছর হয়েছেন, কম ভাঙা দেন নাই, এরপর ঠিকঠাক রয়েছেন আলহামদুলিল্লাহ। কে ঠিকঠাক রাখছে? একমাত্র আল্লাহ। দোয়া করি আপনাদের সমাজে সবাই ঐক্যবদ্ধভাবে এই মসজিদকে উন্নয়ন করেন, মুসল্লি বাড়ান, আবার যে যেখানে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি। তাহলে হাদিসা আছে অভিশাপের মসজিদ, তো মসজিদ আবার হুরু আছে কিনা? আল্লাহ কাছে কোন ফায়া কোন কইতে দিলে হতে দেন না। এটা ইয়াটা কান ছিল না, খুতবা দিত রাসূল সাল্লাম মদিনায়, লাঠিটা বরকান খুতবা দিত না, শেষ পর্যন্ত লাঠিটা এমনি পড়তে পড়ে আসলো, ওই খুতবাটা দিয়া আর ই করতো না, তিনি মিম্বরে বসে ই করতেন, খুতবা দিতেন। খুতবা কাকতি মিনে কান্তাছে, সুবহানাল্লাহ। ক্ষমতা কে দিছে?
আল্লাহ।
এই জন্য হাদিসা আছে কে কি জান্নাতে যাইব সেটাও হাদিসা আছে। আসহাবের নাম একটা কুকুর ছিল, আসহাবের নবী, কুকুরটাও জান্নাতে যাইব, লাঠিটাও জান্নাতে যাইব। আল্লাহ পাক ওয়াল্লাহু গলিবু আলা আমরিহি, আল্লাহ সকল বিষয়ে বিজয়। যাই হোক, খুতবার শুরুতে আমি একটা আয়াত পাঠ করেছিলাম, সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। বলা হয়েছে ওয়াতুকাল্লিমুনা আইদিহি ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলছে হাসরের মাঠে, কঠিন হাসরের মাঠে যখন আল্লাহর কাছে উপস্থিত হবেন তখন সব কিছু আপনার করাই করাই করে আল্লাহ হিসাব নেবেন। আপনার আমার সকলে অমাহুম আনহা বিগাইবিন, সূরা ইনফিতার আল্লাহ বলছে সেদিন সবাই উপস্থিত থাকবে, কেউ অনুপস্থিত থাকবে না। বলা হবে এ আমার বান্দা, তুমি যে হাত দিয়া বিভিন্ন জায়গায় খারাপ কাজে তুমি লিপ্ত ছিলা, এই হাত দিয়া বহু খারাপ কাজ করেছো, হাত দিয়া জুলুম করেছো, অত্যাচার নিপীড়ন করেছো।
কথা বলবে, রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই, আমাকে অর্ডার করছে এই রুহুটায়, এই যে রুহুটা এই ব্রেনে অর্ডার করছে, যার ফলে আমি করতে বাধ্য হয়েছি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে রব্বুল আলামিন, আমার কোনো দোষ নাই, তুমি আমাকে অর্ডার করেছো। যত জায়গায় গিয়েছি ভালো মন্দ খারাপ জায়গায় আমার এই পা দুখানা দিয়ে হেঁটে হেঁটে গেছে, দেখছেন সব সাক্ষী দেবো। কাল্লিমুনা, যখন মুখে এটে মার দেওয়া হবে, এটে মুখে আইদিহিম হাত তাশহাদু আরজুলুহুম, হাত পা সব কিছু সাক্ষী দেবে, পালাবার কোনো পথ নাই। হাদিস আছে, বান্দা অস্বীকার করবে, ফেরেশতারা বানায় বানায় আমার নামে লেখছে, আমি করি নাই। আল্লাহ পাক জানেন। এই জন্য সপ্তম আসমানে একটা ভিডিও ক্যাসেট ফিট করে আছে। হাদিস আছে আরো অন্য আল্লাহর কাছে আরো সে আজিমে ভিডিও ক্যাসেট ফিট করে রাখছে। আমার নাম মোহাম্মদ হোসেন খান, আমার নামে নাম দিয়ে ভিডিও ক্যাসেট ফিট করেছে। আমি যে 90 বছর হায়াত পেলাম, কোনটা ভালো কোনটা মন্দ কি কাজ করলাম সবগুলা ওই ভিডিওর ক্যাসেটে দেখা যাবে। যদি অস্বীকার করি দেখানো হবে। দেখছেন? এখন আমরা ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আমি ফাঁক পাইলে দেখে নি বলি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওয়াজ মাহফিলে মসজিদে মাতালে খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তোমরা যে যেখানে থাকো না, তোমরা একটা আল্লাহর সৃষ্টি। ইন্নাকুম আনতুম মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নামা আনতুম লাহা ওয়ারিদুন। সূরা আম্বিয়ার 58 আয়াত আল্লাহ বলছে, তোমরা যার পূজা করো, মূর্তি পূজা করো, দেবতা পূজা করো, সূর্য পূজা করো, চন্দ্র পূজা করো, এই যে আইতেছে সামনে পূজা আইতেছে না, সারা বিশ্বে পূজা হবে, দুর্গা পূজা 5 দিন বাকি। এখন থেকে বানানো ইচ্ছা শুরু করছে। তখন মুসলমানরা গিয়ে যোগান দেয়, মুসলমানরা জামা কাপড় প্রমাণ আছে দেখি। হিন্দু পূজা আইতেছে, 5 দিন থাকবো, বন্ধু বান্ধব ঘুরতে যাবো, আনন্দ ফুর্তি করবো, তাই না? ওরা জামা কাপড় কিনে, মহিলারা বেশি কিনে, কিনা যায় গিয়া দেখে বান্ধবী কথা হয়, পূজা করে। কেউ আপনি একদিন কিনলে কিনলাম, এই যে আপনার নেত্রী কইছে একদিন, যার যার ধর্ম উৎসব সবারই, নেত্রী কয় না, আগে থেকেই 1400 আগে থেকে মুসলমানরা যাইতো দেখতে গিয়া, মুসলমানরা যোগান দেয়, আনন্দ ফুর্তি করে। কিন্তু আমাদের কোনো অনুষ্ঠান হয় নাই, হিন্দুরা কিন্তু আসে না, ঘৃণা করে, তাই না? ওরা এই করে। ইন্নাকুম আনতুম মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নামা আনতুম লাহা ওয়ারিদুন।
আল্লাহ পাক বলছে, যাদের পূজা তোমরা করো না কেন, সূর্য আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, গাছপালা, তরুলতা, মাটির কুটো, যা কিছু আছে সবাই আমার গোলাম। এদেরকে পূজা করে কোনো লাভ নাই। এরা আমার কথা মতো চলবে, আমার হুকুমে চলবে, সব আমার গোলাম। আমি যদি বলি এই বাঁশ তুই কথা কও, কথা কও, সুবহানাল্লাহ। কথা কও। এই বাঁশ লাঠি তুই কথা কও, আমার হুকুমে কথা কও, সুবহানাল্লাহ। এটি গুলশাব। ওই বলছিল আবু জাহেল, তুমি যদি এই চন্দ্র দ্বারা দুই টুকরা করতে পারো তাহলে আমি মুসলমান হয়ে যাব। কে প্রশ্ন করছিল? আবু জাহেল নবীজিকে।
জাহেল নবীজি।
নবী চিন্তা করলো, আল্লাহ কাছে তো ফরিয়াদ করতেছে, ওমর নাহলে আবু জাহেল মুসলমান এগুলো আমার ডান হাতটা স্ট্রং হয়ে যাবে, ভারী হয়ে যাবে। আল্লাহ কাছে কইছে, আল্লাহ দুজনে একজন মুসলমান হয়ে যাবে, একটা আমার ভালো হবে, গিভ মি হেল্প, আমার জন্য উপকার হবে। আল্লাহ নবী বলছেন, এই চন্দ্র, আল্লাহ আবু জাহেল প্রশ্ন করেছে, আমি কি চন্দ্র হাত তুলবো তাহলে সে মুসলমান হয়ে যায়? আল্লাহ পাক বলছে, তুমি আমার হুকুম নিছো, আমার অর্ডার নিছো, তোমার শাহাদাত আঙুল দিয়ে মাঝখানে ধরো না, ধরো ধরো, তারপরে বলতে থাকো, এই চন্দ্র আল্লাহর হুকুমে দুই টুকরো হয়ে যা। সহি হাদিস দ্বারা পরে চার দিক খুলে দিয়েছে, সুবহানাল্লাহ। ঠিক আছে? আবু জাহেল মনে মনে কয়, বললাম কি হইল কি, জানি তো, হ্যাঁ পারবো না, কেমনে করলো? আচ্ছা হোক, তুমি একটা জাদু, জাদু দিয়ে কামটা করছো, ভাগ্য দরকার কি মুরব্বী, ভাগ্য দরকার, আসলে ভাগ্য তকদির নাই। কারণ তুমি জাদু ছাড়া কিছু জানো না, জাদু দিয়া তুমি চন্দ্র দুই টুকরা করে ফেলেছ, এত বড় সম্ভব না, তুমি জাদু দিয়া কেমনে চন্দ্র করলা? হাদিসে আছে, চন্দ্র দ্বিখণ্ড দিয়া রাসূলের দুই হাতে আইসা বসে দুই ভাগ হয়েছে গা, হাত দুটা থর থর করে কাঁপছে। অনেকে বলে খাইছে রে, নবীদের ডরাই গেছে। আরে নবীদের ডরা নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার দোস্তকে আমি রহমত দিয়া তৈরি করেছি। সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাসূল বলছে সর্বপ্রথম আমার নূর আল্লাহ তৈরি করেছে। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাতে কি সৌভাগ্য। চাঁদ। আবু জাহাল কাছে সম্ভব না, ইম্পসিবল।
দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে, এই যে একটা ইট আছে হুজরার ভিতরে, আগে তো দেখতাম গ্রামে গঞ্জে বিয়ে শাদী হলে কাবিন এনে, আগে কাবিন বেশি হতো না, 2 কোটি 3 কোটি লোক যেত নাকি কাবিন গ্রামের মধ্যে। এইবারে মাইকটা ফেলা দিয়া ওদা দিত কাগজ পেঁচাই দিয়া এবারে চাঙারি ভিতরে করে মিষ্টি নিত নাকি, এটা তো মজা আসলো। এরকম একটা ফাইলটা আইন না রাসূল রুমের ভিতরে ঢুকছে, কও তো এদের ভিতরে কি আছে, কইতে আমি কলমা করা মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বলছেন, হে আল্লাহ তুমি তো আমারে পাঠাইছো, হুয়াল্লাযী আরসালা বির রাসূলা বিল হুদা ওয়াদ দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ পাক রাসূলকে পাঠাইছেন সূরা ফাতিহার মধ্যে 9 নম্বর আয়াতে, সূরা তাওবা 33 আয়াতে, মানুষকে বিজয় করার জন্য, তিনি বিজয় করার জন্য এবং তাকে হেদায়েত দিয়া রহমত দিয়া দুনিয়াতে পাঠাইছেন। সে রাসূল বলছেন, কোরআন আয়াত নাযিল হয়েছে সূরা নহলের 25 নম্বর আয়াতে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ থেকে আহ্বান করতে গেছে হিকমতে এবং কৌশলে দাওয়াত দিতে গেছে। তারপরে আল্লাহ পাক বলছেন, এই পাঞ্জাটার নিতে একটা গুল সাপ আছে, তুমি কেমনে গলা, তুমি খালি জাদু দিয়ে কও, নিজে তো কইতে না, তুমি কি নবী আইলা? নবী যদি হইতা তোমার যদি ক্ষমতা থাকতো তুমি বলতে পার তুমি জাদু দিয়া কও, তোমার কাছে মুসলমান কলমা আনার সম্ভব না। আল্লাহর কুত গুল সাপটা পাঞ্জার মধ্যে লাফ দিয়া নিচে নামছে। গুল সাপকে আল্লাহ তুমি আমারে জবান খোলা দাও, আমি তো কলমা পড়তে পারি। আল্লাহ জবান খুলেছে, কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আরেকদিন তো কুয়ার মধ্যে পড়ে আছে গা, হায় হায়, মানে কৌশল আছে, প্ল্যান আছে, যা করলাম সরাসরি তা মারতার মানে নবীজি রে, তাই কৌশলে মেরালাম, কিন্তু যাইবাইব না, এটা পুরো মরে যাবো গা। কুয়া খনন করছে, একটা আবু জাহেল পড়ে আছে ভূতের কারণে, কেউ ওড়ে দেয় না, কেউ দড়ি দেয়, কাছে তো সিরা পড়ে, আমার বাতি দ্বারা ডাক দিয়ে মোহাম্মদের, ওর ছাড়া কেউ পারবো না। আল্লাহ নবী দৌড়ায় গেছে, চুলতে দেখে দম বাড়িয়েছে কা, ঠিক আছে উড়াই তিনি একসাথে মুসলমান হবেন নি, কারণ আমার দম বাড়ে না, তাড়াতাড়ি উড়ান, মুসলমান হবেন ইনশাল্লাহ। হাদিসে আছে, সহি হাদিস আছে। হাত দিছে আল্লাহ কুদরত টাইনা উড়ে গেছে, সুবহানাল্লাহ। তাই আল্লাহ বিসমিল্লাহ কলমা পড়ে থু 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 হাওয়াইয়া, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। এলো মুনাফিক, ঠিক আছে, মুসলমান হইল না। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়ত থাকতে হবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, যার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই, আল্লাহকে ভয় করো, আল্লাহর আনুগত্য করো, তাহলে সেটা আপনি বাঁচতে পারবেন দুনিয়াতে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এখান থেকে নিরি দাও, পরকালে সুখ শান্তি পাবা। ইন্নাল আবরারা লাফি নাইম, নিশ্চয়ই সুখ অনন্তকালের জন্য পাইবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দেবে কিয়ামতের দিন, মুসিবতের দিন পালাবার কোনো পথ নাই। সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে, এই বান্দা আকাশ দিয়া জমিন দিয়া তাড়াতাড়ি পালায় যাও, আমি নিজে তোমাকে বলতাছি। কেন পালাবা জানো? ইন্না আযাবিল শাদীদ, কঠিন শাস্তি হবে, কঠিন হিসাব হবে, এখানে বাঁচতে পারবে না, প্রচন্ড আযাব হবে হাসরের ময়দানে। কবরে তো হইবই, যদি পারো জমিন দিয়ে আকাশ দিয়া পালায় যাও, যদি বাঁচতে চাও। আবার আল্লাহ বলছে, আমি জানি তোমরা পালাতে পারবে না। সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন, অথবা আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে হবে। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে রহম করো, তোমার কাছে ফিরে যেতে হবে। তখন কি জবাব দেবো, কি জবাব দেবো, এই চিন্তা আসন্ন যদি আপনি করেন, 24 ঘন্টা যে যে কাজ করেন না কেন, আপনি কলেমা পড়ে মরতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলেমা ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিত ফিল হায়াতিদ দুনিয়া। যারা সবসময় আল্লাহকে ভয় করছে, কলমা পড়ছে, দিনের পথে চলছে, প্রয়োজন ছাড়া কোনো বাজে কথা কয় নাই, মানুষের পরে হাত মাইরা খায় নাই, জায়গা জুলুম করেন নাই, মানুষের সাথে সুন্দর আচরণ করছেন, মসজিদ মাদ্রাসার পিঠ লাগাই আছেন, রক্ষণাবেক্ষণ করেছেন। আপনি মারা যাওয়ার পর আপনি এই বিনিময়ে আপনাকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার মা বাবা দাদা দাদি সবাই চলে গেছে, আমরাও জানবো না, দেবেন না, সবার যেতে হবে। যাই হোক, আমি প্রায় বলি যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাত পাওয়া যায় নাকি? অতএব আমরা এই হায়ার পাড়াবাসীর জন্য দোয়া করি, আর যাতে এই মসজিদ আরো উন্নয়ন হয়, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, যারা আছেন বন্ধু বান্ধব আত্মীয় যেতে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, কিয়ামতের ময়দানে নামাজ হিসাব আগেই দিতে হবে নাকি? আর কাকেও মারধর বিচার দিতে হবে। আল্লাহ নিজে কইছে, আমি তোমার মারধর বানাইছি, তুমি হয় নাই, আমার যোগ্যতাই ছিল, আমার পাওয়ার আছে, টাকা পয়সা আছে, না, আমি দোস্তাবাদ আল্লাহ কথা, আমি মারধর বানাইছি। মারধর যখন হয়েছে গ্রামের মারধর প্রতাপশালী, কিন্তু কঠোর বিচার করতে হবে, ন্যায়সঙ্গত বিচার করতে হবে।
তাই না? ন্যায়ের সঙ্গে বিচার করতে হবে, কারো পক্ষপাত করতে হবে না, হক কথা বলতে হবে। উদ্দুল হুকুকা। আমি অনেক আলেম বলি, আপনারা নামাজ, জুমার নামাজ পড়েন, হক কথা বলেন না, চাকরি করে পানি দেন, সুদের ওয়াজ করবেন, ঘুষের ওয়াজ করবেন। এবার আটকে রাখলে কিয়ামতের ময়দানে আগুনে কিছু দেওয়া জিহ্বা কাটা হবে। সুদের মধ্যে 70টি গুনাহ আছে, সবচেয়ে ছোট গুনাহকে জানেন কে পারেন? তা মার সাথে জিনা করা, নাউজুবিল্লাহ বলেন। আর বড় যুদ্ধ কি? আল্লাহ, আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করা। এটা কার কথা? আল্লাহ রাসূলের কথা। এই জন্য আমরা কি বানাই কই? কোরআন হাদিসে আছে দিকে কই। আবার বলছে যে নামাজ পড়বে না, তাকে জানাজা দিতে না করছে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, না, জানাজা দেওয়া হবে না। ইমাম সাহেব সবাই দেন না। ইমাম সাহেব বলে জানাজা না দেয়, এরপর চাকরি নট। ইমাম সাহেব গাড়ি বসে যাবে কুমিল্লা, চাঁদপুর। ঠিক কি না? জানাজা না দিতে লাশ ডাস্টবিনে ফেলাই দিতে লাশ, আল্লাহ রাসূলের নির্দেশ। তা আমরা করি, থাক, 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 কি করবো, কি করবো, কি, এটি পাই কনসে, এই তো অবস্থা। এটা ধরবো, অমায়া মিসকালা জাররাতুন শাররায়া, জাররা পরিমাণ আল্লাহ হিসাব দিতে হবে, পালাবার কোনো পথ নাই। সম্মানিত হাজিরিন, আজ থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক না? নামাজ ছাড়া যাবে না। তো মানে কয় ফরজ? তিন ফরজ। এই যে আইতেছে আলুর দিন, আলু খেতের দিন আইতেছে, অনেকে জায়গায় ক্ষেত খামারের আজান দেওয়ার আছে, আইতে না, আইতে আইতে দিন ছোট। আপনার তায়াম্মুম তিন ফরজ, তায়াম্মুম কইরা এরপর নামাজ আদায় করে নেবেন, সেজদাটা দিবেন, আমার বান্দা আমার সেজদাটা দিচ্ছে আমার ভয়ে, সুবহানাল্লাহ। দাও, এই বিনিময়ে তাকে জান্নাত, সুবহানাল্লাহ। আর ছেলে মেয়ে থাকলে মাদ্রাসা পড়ায়, আলেম বানায়, এলেমেতে জ্ঞানী। এরাই দোয়া, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কবরে গিয়া দোয়া, আল্লাহ মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আল্লাহ কবর আযাব গুলি মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ কবর আযাব গুলি মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, গুনাহ করতে করতে জিন্দেগি বরবাদ করে দিয়েছি, চারিদিকে তাকাইলে পাপ ছাড়া কোনো পথ দেখি না। আয় মাবুদ, শেষ টাইম উম্মত হিসাবে আমাদের জিন্দেগি গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। এরপরে যে হজের সামনে হজ করবেন, জাকাতের সাথে জাকাত দিবেন, মসজিদ মাদ্রাসা বিসমিল্লাহ দান খয়রাত করবেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আপনার টাকা পয়সা মসজিদে দিছেন, মাদ্রাসা দিছেন, আল্লাহ নিজে বলে, ফেরেশতাকে জাহান্নামে নিও না, আমার বান্দা আমার ভয়ে আমার সন্তুষ্টির জন্য মসজিদ মাদ্রাসা দান খয়রাত করেছে, দানের বিনিময়ে তাকে জান্নাত নসিব করিও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। চার রাকাত কাবলা জুমা পড়বেন। আসসালামু আলাইকুম।